আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকে আমি Mission Blaze থেকে উইথড্র করে দেখাবো এবং কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে টাকা ইনকাম করবেন সবগুলো আজকে দেখাবো। তো এখানে আসবেন, Mission Blaze আসবেন, আসার পর এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করবেন, যে অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখেন এখানে আমার 6040 পয়েন্ট আছে। তো এখানে আসার পর আপনারা অ্যাকাউন্ট উইথড্রয়াল ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে আপনাদের পয়েন্টগুলো লিখে দিবেন। তো এখানে 6 0, আমি 6040 লিখে দিলাম। তো 6040 লেখার পর এখানে উইথড্রয়ালে ক্লিক করবেন। উইথড্রয়ালে ক্লিক করার পর এখান থেকে আপনাদের এরকম অপশন আসবে না, কিন্তু আমার এইরকম অপশন আসছে কারণ আমি এগুলা নাম্বার পাসওয়ার্ড সেভ করছি। তো আপনাদের এরকম অপশন আসবে, এরকম অপশন আসবে। এখানে আপনাদের ইউজার নেম এবং আইডি দেওয়া থাকবে। তারপর আপনাদের এরকম অপশন আসবে। এখান থেকে অ্যাকাউন্ট ব্যাংকে ক্লিক করবেন, না এই যে এরকম আসবে। এখানে আসার পর ব্যাংক কার্ডে ক্লিক করবেন। কার্ডে ক্লিক করার পর এখান থেকে অ্যাকাউন্ট ব্যাংকে ক্লিক করবেন, নগদ অথবা বিকাশ সিলেক্ট করবেন। আমি নগদ সিলেক্ট করছি। তো তারপর এখান থেকে ব্যাংকের নাম্বার সিলেক্ট করবেন। তো আপনার নগদ নাম্বার অথবা বিকাশ নাম্বার, তারপর নাম সিলেক্ট করবেন, আপনার নগদ নাম এবং বিকাশের নাম, তারপর পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ড দিয়ে Mission Blaze অ্যাকাউন্টটা খুলছেন। তারপরে এরকম অপশন আসবে এখানে। তো আপনারা এখান থেকে কনফার্মে সেভে ক্লিক করার পরে এরকম অপশন আসবে। এরকম অপশন আসলে কনফার্মে ক্লিক করবেন। তারপরে কনফার্মে ক্লিক করবেন, আপনাদের অ্যাকাউন্টটা উইথড্র হয়ে যাবে। তো অ্যাকাউন্ট উইথড্র হয়ে যাওয়ার পর এখান থেকে কিছু সময় ওয়েট করবেন। আর এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এটা এখন শেখাই দিই। অ্যাকাউন্ট খোলার জন্য এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্টে দিয়ে দেবো। তো এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসার পর দেখেন এখানে অনেক কিছু লিঙ্ক দেওয়া আছে। তো এখান থেকে আপনারা যদি আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে ভিডিওটা দেখবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো দেখেন এখানে আমার এখানে লিঙ্ক দেওয়া আছে, যে Mission Blaze, এই যে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা আমি নতুন করে আবার দিয়ে দিব। তো আপনারা এই যে এরকম একটা লিঙ্ক পাবেন, লিঙ্কের লিঙ্ক দিয়ে দেবো আমি, যেখানে থাম্বনেল দেওয়ার পর থাম্বনেলের নিচে লিঙ্ক দিয়ে দেবো। সরি, এই যে এরকম যে থাম্বনেল দিছি না, থাম্বনেলে যে কোনো প্রকার ইনভেস্ট ছাড়া প্রতিদিন 400 থেকে 500 টাকা ইনকাম। এখানে এই যে ওয়েবসাইট লিঙ্ক দিছি আর তারপর ভিডিও লিঙ্ক দিছি, এরকমভাবে দিয়ে দিব। আপনার ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করবেন। তো আমি লিঙ্কে ক্লিক করতেছি।
ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করার পর আপনাদের লিঙ্কটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে আপনারা নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, তারপরে সেম পাসওয়ার্ডটা আবার দিবেন, তারপর নিচে এখানে যা আছে সেম থাকবে, তারপর রেজিস্টারে ক্লিক করবেন। তো আশা করি সবাই রেজিস্টার করতে পারবেন। তো রেজিস্টারে ক্লিক করার পর এখান থেকে আমি কেটে ফেলে দিয়েছি। আপনার রেজিস্টারে ক্লিক করার পর লগ ইন করবেন। তো আমার তো অ্যাপস আছেই লগ ইন করার, তাই আর লগ ইন করতেছে না। আর এখানে কীভাবে কাজ করবেন, কাজ করার জন্য হোমে আসবেন। হোমে আসার পর স্টার্টে ক্লিক করবেন। এখানে টাস্ক আছে, এটা স্টার্টে ক্লিক করার পর এখানে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের নাম্বারটা দিবেন। তো আমি আমার নাম্বারটা দিতেছি, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। এখানে কাজ করতে হলে আপনাদের হোয়াটসঅ্যাপ লাগবে। আর এখান থেকে 100% টাকা পেমেন্ট পাবেন। তো আমি পেমেন্ট পাওয়ার পর পেমেন্ট সহ এবং ভিডিও এডিট করে দেবো আপনাদেরকে। আর ভিডিওটা বানাইতেছি 12টা 9-এ, পেমেন্ট কত সময় পাবো জানি না, 3 ঘন্টার ভিতরে পেমেন্ট করে দেয়। আমি যে 3বার 4বার উইথড্র করছি, তো আমাকে 3 ঘন্টার ভিতরে পেমেন্ট করে দিছে। পেমেন্ট সহ ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? পেমেন্ট ভিডিও এই ভিডিও লাস্টে দিয়ে দেবো। তো এখানে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতেছি। তারপর এখানে গেট করে ক্লিক করবেন। গেট করে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর নিচে আপনাদেরকে একটা কোড দিয়ে দিবে। এই যে দেখেন আমার কোড দিয়েছে এবং হোয়াটসঅ্যাপ থেকে যেরকম একটা মেসেজ আসবে, তো এরকম মেসেজ আসলে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর কনফার্মে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা আপনাদের ফোনের পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আপনারা কোডটা বসিয়ে দেবেন। তো আপনারা দেখে দেখে বসাতে পারেন। আপনারা যদি আপনাদের ফ্রেন্ডের ফোন দিয়ে করেন, আপনার ফ্রেন্ডের ফোনে হোয়াটসঅ্যাপটা আপনার ফোনে অ্যাপস ওইটাতে যদি করেন, তাহলে দেখে দেখে ভালোভাবে বসাবেন আর 1 মিনিটের ভিতরে বসানোর চেষ্টা করবেন। তো আমি এটা কপি করে আনছি, এটা বসা দিতেছি। বসা দেওয়ার পরে এটা লগ ইন হইতেছে। হ্যাঁ, একটু ওয়েট প্লিজ। দেখেন এখানে লগ ইন আমার হয়ে গেছে। আর এটা হোয়াটসঅ্যাপ বিজনেস, যে কারণে এখানে নাম দিতে হয়। তো আমি এম দিতেছি Mission Blaze. দেওয়ার পর এখানে লগ ইন হয়ে গেছে। আর এখানে দেখেন আমার এখানে এই যে 107 লাস্টে লগ ইন হয়ে গেছে, 0 মিনিট 0 ঘন্টা 0 পয়েন্ট। তো এইভাবে এখানে কাজ করবেন। আরেকটা কাজ করে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে রেফার। এখানে আসার পর এখান থেকে রেফার করে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন। আবার এখানে প্রতিদিন সাইন ইনে আপনারা পয়েন্ট পাবেন। তারপর এখানে স্পিনে পয়েন্ট পাবেন। এখানে এই যে স্পিন দিয়ে একটা করে ফ্রি প্রতিদিন, তো স্পিনে একটা করে ফ্রি পাবেন। তো আমার একটা স্পিন দিয়েছে, আমি ফ্রিতে স্পিন করলাম, এই যে 30 পয়েন্ট পেয়েছি। তো এরকম করে আপনারা প্রতিদিন পয়েন্ট পাবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই না, আমি লাস্টে এই ভিডিও লাস্টে আমি ভিডিওটা এডিট করে দিব যখন পেমেন্টটা পাবো। আর আমি আপনাদেরকে দেখাই দিই এর আগে কতবার পেমেন্ট পেয়েছি। এখানে এর আগে 3বার পেমেন্ট পাইছি এবং এটা প্রসেসিং আছে। এটা অ্যাপ্লাইং হইলেই, সাকসেস হইলেই আপনাদেরকে ভিডিওটা করে দেখাবো, ভিডিও লাস্টে অ্যাড করে দেবো। তো এখন ভিডিওটা অফ করছি।
তো দেখেন আমাকে এখান থেকে 512 টাকা উইথড্র দিয়ে দিচ্ছে। তো দেখেন আপনারা 513 টাকা উইথড্র দিয়ে দিচ্ছে। তো আমি এখান থেকে নগদে ক্লিক করতেছি, ওয়েট করেন। দেখেন এখানে আমাকে 513 টাকা উইথড্র দিয়ে দিচ্ছে। আমি প্রথমে অ্যাপসে যাই দেখাই, নগদে যাই। নগদ যাওয়ার পর এখানে দেখাচ্ছি না, পিনটা দিতেছি না। তো আপনারা তো দেখতেন আমাদের টাকা দিয়ে দিচ্ছে, মেসেজও আসছে এবং নগদ থেকে মেসেজও আসছে। তারপর এখান থেকে অ্যাপসে যাই দেখাইতেছি। অ্যাপসে যাওয়ার পরে দেখেন এখান থেকে অ্যাকাউন্টে যাবো। অ্যাকাউন্টে যাওয়ার পর এখান থেকে উইথড্র আদার্সে যাবো। এখানে দেখেন আমার সাকসেস হয়ে গেছে 6040 পয়েন্ট। তো এখান থেকে আমি এবার মেসেজে যাইতেছি। দেখেন এখান থেকে আমার মেসেজ দিয়ে দিচ্ছে, উইথড্র ওকে দিয়ে দিচ্ছে, দেখছেন। তো এখন দেখেন আমাকে যেখানে মেসেজও দিচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।